নমস্কার। আজ একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। আমরা দেখছি বাংলাদেশের যেসব চট্টগ্রামের ওই জানোয়ার মার্কা উকিলগুলো, যারা রবীন্দ্রনাথ ঘোষ মহাশয় সুপ্রিম কোর্টের উকিল, তাকে পর্যন্ত মেরেছে, যেহেতু তিনি চিন্ময় প্রভুর হয়ে কেন সওয়াল করবেন, এবং তারা বলছে চিন্ময় প্রভু নাকি উগ্রপন্থী। আমি কতগুলো কথা বলছি, আপনারা ভাববেন, মুসলমান সমাজও ভাববেন, যারা শান্তিপ্রিয় মুসলমান, আর সনাতনী হিন্দুরা তো ভাববেনই। আমাদের ভারতবর্ষেও, বিশেষ করে পশ্চিমবাংলায় আরএসএস, হিন্দু মহাসভা, আমাদের হিন্দুত্ববাদী যে সংগঠনগুলো আছে, আমরা প্রকৃতপক্ষে সংগঠনগুলো সনাতনী সংগঠন, আমরা বিশ্ব শান্তি কামনা করি, অন্য কিছু নয়। তা পৃথিবীর যেসব দেশে আরএসএস নেই, হিন্দু মহাসভা নেই, সেসব দেশের মুসলমানদের কে মারছে? পাকিস্তানের মুসলমানদের কে মারছে? মসজিদে বোমা বিস্ফোরণ হয়। বাংলাদেশে মুসলমানদের কে মারছে? আফগানিস্তানের মুসলমানদের কে মারছে? ইয়েমেনে মুসলমানদের কে মারছে? ইরাকে মুসলমানদের কে মারছে? লিবিয়াতে মুসলমানদের কে মারছে? মিশরে মুসলমানদের কে মারছে? সোমালিয়াতে মুসলমানদের কে মারছে? বালুচিস্তানে মুসলমানদের কে মারছে? Afghanistan, Bangladesh, Iraq, Syria, Lebanon, Yemen, মিশর, সোমালিয়াকে, ওখানে কি বজরং দল আছে, না আরএসএস আছে, না হিন্দু মহাসভা আছে? তাহলে ওখানে নিজেরা নিজেরা মারামারি করে মরছে। কতগুলো সমীকরণ আপনাদের কাছে তুলে ধরছি। বৌদ্ধ হিন্দু একত্রিত অবস্থায় বাস করলে কোনো সমস্যা নেই, হিন্দু খ্রিস্টান একসঙ্গে বাস করছে, সমস্যা নেই, হিন্দু ইহুদি একসঙ্গে বাস করছে, কোনো সমস্যা নেই, নাস্তিকবাদী বা হিন্দুরা একসঙ্গে বাস করছে, কোনো সমস্যা নেই, বৌদ্ধ শিখ একসঙ্গে বাস করছে, কোনো সমস্যা নেই, জৈনের সঙ্গে হিন্দুরা বাস করছে, কোনো সমস্যা নেই, জৈন বৌদ্ধদের সঙ্গে কোনো সমস্যা নেই, হিন্দু শিখদের সঙ্গে কোনো সমস্যা নেই। কিন্তু শুধু সমস্যা কোথায় জানেন? মুসলিম থাকলেই সেখানে সমস্যা।
একটু মন দিয়ে ভালো করে শুনুন। মুসলিম হিন্দু সমস্যা, মুসলিম শিখ সমস্যা, মুসলিম বৌদ্ধ সমস্যা, মুসলিম জৈন সমস্যা, মুসলিম ইহুদি সমস্যা, মুসলিম খ্রিস্টান সমস্যা, মুসলিম মুসলিম খুবই বড় সমস্যা। হাসি পায়, দুঃখ লাগে। উদাহরণ দেখুন, যে যে দেশে মুসলিম সংখ্যাগরিষ্ঠ সেখানে কিন্তু তারা সুখে নেই, তারা নিজেরাই নিজেদের সুখে থাকতে দেয় না। কোন কোন দেশে মুসলিম সুখে নেই আর কোন কোন দেশে মুসলিম সুখে আসে, একটু শুনুন। মুসলিম সুখে নেই গাজাতে, মুসলিম সুখে নেই লিবিয়াতে, মুসলিম সুখে নেই মিশরে, মুসলিম সুখে নেই মরক্কোতে, মুসলিম সুখে নেই ইরানে, ইরাকে, ইয়েমেনে, এখানে সুখে নেই। আফগানিস্তানে, পাকিস্তানে, সিরিয়াতে, লেবাননে, কোথাও সুখে নেই। নাইজেরিয়াতে, কেনিয়াতে, সুদানে, বাংলাদেশে মুসলিম কিন্তু সেখানে সুখে নেই। তাহলে মুসলিম সুখে আছে কোথায়? মুসলিম যেখানে সংখ্যাগরিষ্ঠ, ইসলাম কান্ট্রি করে নিয়েছে, সেখানে কিন্তু সুখে নেই, আগুন জ্বলছে। মুসলিম সুখে আছে কোথায়? অস্ট্রেলিয়াতে। মুসলিম সুখে আছে ইংল্যান্ডে, মুসলিম সুখে আছে বেলজিয়ামে, মুসলিম সুখে আছে ফ্রান্সে, ইতালিতে, জার্মানিতে, সুইডেনে, আমেরিকাতে, কানাডাতে, নরওয়েতে, ভারতে, নেপালে। দেখেন, যেসব জায়গা এখনও ওরা ইসলাম রাষ্ট্র করতে পারেনি, সেখানে কিন্তু মুসলিমরা একদম বহাল তবিয়াতে আছে। আমার পশ্চিমবাংলায় দেখুন কতগুলো মুসলিম এমএলএ, মুসলিম এমপি, উচ্চকক্ষ, নিম্নকক্ষ সব কক্ষের এমপি, মুসলিম মন্ত্রী, ভারতবর্ষেও তাই। এখানে কিন্তু কোনো গণ্ডগোল নেই, মুসলিম একদম সুখে আছে, বহাল তবিয়তে আছে, বরং আরও ভালো আছে। কেউ মুসলিম বাড়ি ভাঙচুর করতেও যায় না, ওরা সংখ্যালঘু বলে। ওদের সুন্দরী মেয়েদের নিয়ে টানাটানিও কোনো হিন্দুরা করে না। বলতে পারবে না যে কোনো হিন্দু জোর করে কোনো মুসলিম ঘরের কোনো মেয়েকে ধর্ষণ করেছে, টেনে জোর করে গাড়িতে তুলেছে। এগুলোকে আমরা ঘৃণা করি। তারা তাদের মতো করুক, তারা আজান দিচ্ছে, আমাদের কীর্তন চলছে, কখনো আমরা বলি না তোমাদের আজান বন্ধ করো। কিন্তু যেখানেই মুসলিমদের মধ্যে অন্য অন্য সম্প্রদায়ের সংখ্যা লঘু, সেখানেই দেখবেন তাদের কীর্তনের সময় কীর্তন বন্ধ করতে হয় যদি আজানের টাইম হয়। তাদের উপর অত্যাচার, তাদের মন্দির ভাঙা, তাদের উপর তাদের সুন্দরী নারীদের, সুন্দরী বউদের ঘর থেকে তুলে নিয়ে ধর্ষণ করা, ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া, তাদের দোকানপাট লুট করা। আপনারা একটু ভাববেন, খুব সুন্দর করে ভাববেন এবং ভবিষ্যৎ চিন্তা করবেন। আর মুসলিমরা সবসময় সেই দোষগুলোকেই দোষারোপ করে যেখানে তারা সুখে আছে এবং যেখানে তারা সংখ্যালঘু আছে, সেখানে সেই দোষগুলোকে শুধু শুধু ওরা কিন্তু দোষারোপ করে। এবং এই দোষারোপ করা থেকেই এদের সৃষ্টি হয় জেহাদ। জেহাদের দ্বারাই সেই দেশগুলোকে ইসলাম রাষ্ট্র করতে চায়। তারা করতে চায় সেই যারা মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলো যে অশান্তিতে আসে, যে অসুখ ভোগ করছে, আবার সেই অসুখ, সেই ক্যান্সার, সেই এইডস, সেই জীবাণু এত শান্তিতে মুসলমান যেখানে আছে সেখানে ঢুকিয়ে দিয়ে, জেহাদের জীবাণু ঢুকিয়ে দিয়ে সেখানে আবার অস্থিরতা তৈরি করতে চায়। আর এই অস্থিরতা তৈরি করার জন্য কতগুলো মুসলিম সংগঠন কাজ করছে দেখুন। এরা প্রত্যেকটা জঙ্গি সংগঠন, ISIS, Al Qaeda, Taliban, Hamas, Hizbul Mujahideen, Boko Haram, Al Nusra, Al Sarab, Al Sayyaf, Al Badr, Muslim Brotherhood, Lashkar e Taiba, Palestine Liberation Front, Hezbollah, Jamaat Islam, Abdullah Azam Brigade, আরও অনেক আছে যেগুলোর নাম অতগুলো আমার বলা সম্ভব না। অনেক মুসলিম জিহাদি সংগঠন আছে, তারা কিন্তু এই শান্তিপ্রিয় দেশগুলোতে প্রবেশ করে তারা সেখানে অস্থিরতা তৈরি করে তারা চাইছে যে সংখ্যাগরিষ্ঠ মুসলিম যেখানে, যেখানে ইসলামিক দেশ, ঠিক ওই রকম অশান্তি এখানেও আনতে, ভারতে আনতে, পশ্চিমবাংলায় আনতে। আপনারা শুধু ভাববেন যে এই সন্ত্রাসবাদীদের কি কোনো ধর্ম হয়? আর এই সন্ত্রাসবাদীরাই কিন্তু নারায়ে কি বলে, নারায়ে কি বলে, তকবীর বলে, আল্লাহু আকবর বলে মানুষ খুন করছে, ধর্ষণ করছে, ঘরবাড়ি জ্বালিয়ে দিচ্ছে।
তকবীর,
এটা কখনো মেনে নেওয়া যায়? বিশ্বের শান্তিপ্রিয় সমস্ত মানুষের কাছে প্রশ্ন। এবং এটা দেখে আপনারা আগামী দিনে ভারতের মুসলমানরাও হুঁশিয়ার হয়ে যান। আপনারা শান্তিতে থাকতে চান না অশান্তি ডেকে আনবেন? কোথাও কোনো ইসলামিক যারা এই জেহাদি সন্ত্রাসী তালিবানি, এরা যদি ঘাঁটি কাটতে চায় তাহলে তো আপনাদের মুসলমানদের বাড়িতে এসে এই ঘাঁটি কাটবে। আপনারা তাদের ধরিয়ে দিন। কেন ভারতবর্ষে অস্থিরতা তৈরি করতে চাচ্ছে? কেন পশ্চিমবাংলায় তৈরি করতে চাচ্ছে? খুবই দুঃখের সঙ্গে বলতে হয়, মাননীয় মুখ্যমন্ত্রী তিনি শুধু গদির জন্য, ভোটের জন্য এদের জায়গা দিচ্ছে এবং এখন বুঝতে পারছেন, একটু মৃদুকণ্ঠে হলেও, হাস্যরসের মধ্যে হলেও ললিপপের কথাটা তিনি বলেছেন। আমরা কি ললিপপ চুষব? তা ললিপপ তো চুষেই চলেছেন আপনি। আপনি চুষবেন ললিপপ আর মানুষকে দেবেন ঢপ। এই তো ঘটনাটা। আপনি চপ বিক্রি করতে চুল বিক্রি করবেন, চুল মিশিয়ে চপ বিক্রি করবেন। কারণ পরিষ্কার পরিশুদ্ধ যে গণতান্ত্রিক পদ্ধতি, তাতে তো আপনি ভোট করতে সাহস পান না। যে জন্যে পুলিশ ব্যবহার করেন, যে জন্যে হারমাদ ব্যবহার করেন, যে জন্যে উগ্রপন্থী জেহাদি তাদের ব্যবহার করেন, লুঙ্গি বাহিনীদের ব্যবহার করেন। ভোটের আগের দিন গিয়ে তারা গিয়ে সমস্ত হিন্দু বাড়িতে যেভাবে তারা মায়েদের বাবাদের যারা তারা পিস্তল দেখিয়ে ভয় দেখিয়ে আসে ভোট দিতে যাতে না যায়। আমি শ্রদ্ধা মাননীয়া মুখ্যমন্ত্রীকে বলবো, আপনিও হুঁশিয়ার হন, আপনিও বেশি দিন থাকতে পারবেন না। এই অবস্থায় যদি চলে তাহলে কিন্তু ভবিষ্যৎ খুবই খারাপ। সমস্ত সনাতনীদের ঐক্যবদ্ধ হতে হবে। আপনি তৃণমূল করছেন কি বিজেপি করছেন কি সিপিএম করছেন কি কংগ্রেস করছেন কি বিএসপি করছেন, আম্বেদকরবাদী কি গান্ধীবাদী কি মতুয়া কি কৃষ্ণভক্ত কি রামভক্ত কি কালীভক্ত, এই বিভক্ত ভাবটা মন থেকে সরিয়ে দিয়ে এখনও বলছি ঐক্যবদ্ধ হন। চিন্ময় প্রভুকে দেখে শিখুন, বাংলাদেশকে দেখে শিখুন যে কত বড় উগ্রপন্থী এরা। এবং সেই উগ্রপন্থীর নেতা ইউনুস, উগ্রপন্থীর নেতা ইউনুস, পাকিস্তানি দালাল ইউনুস এবং সেই রাজাকার বাহিনী বাংলাদেশে যে ঘটনা ঘটাচ্ছে, এটা দেখেও যদি আপনাদের শিক্ষা না হয় তাই আর জীবনে শিক্ষা হবে না। ভবিষ্যৎ প্রজন্মকে কোথায় রেখে যাচ্ছেন? ওই তৃণমূল তৃণমূল, কংগ্রেস কংগ্রেস, সিপিএম সিপিএম করে একমাত্র বিজেপি, ভারতীয় জনতা পার্টি, তারাই কিন্তু বলে সনাতনীদের ঐক্যবদ্ধের কথা, আর কেউ বলে না। আর কোনো দল থেকেই বলছে না যে সনাতনীরা ঐক্যবদ্ধ হও, বিশ্বের সমস্ত শান্তিপ্রিয় মানুষ ঐক্যবদ্ধ হয়ে এই সন্ত্রাসীদের রুখে দাও, এই তালিবানি জেহাদিদের রুখে দাও। জনগণ যদি একবার জাগ্রত হয়, সেখানে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, জৈন, পার্সি, শান্তিপ্রিয় জনগণ যারা আমরা ভারতবর্ষী, সবাই জেগে উঠুন, ঐক্যবদ্ধ হন। নমস্কার, সবাই ভালো থাকুন।